অর্থাৎ তিনি কত প্রগতিশীল এই কথাটি আমি আপনাদেরকে বুঝাই। সেই লোক মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কলম ধরেছিল। এই মাদ্রাসা শিক্ষার চরিত্র এবং বৈশিষ্ট্যকে নষ্ট করার জন্য ডক্টর কুদরত খুদার শিক্ষা ব্যবস্থা চালু করা হলো। আজকে যে আজকে দিন পর্যন্ত আমরা যে শিক্ষা ব্যবস্থার ধারা বা ঐতিহ্য ধারণ করে আছি, সেটি কিন্তু legacy of the education system of Doctor Qudrate Khuda. সেই ডক্টর কুদরতে খুদার শিক্ষার সেই ধারা থেকে আমরা এখনো বের হতে পারিনি। সেই ডক্টর কুদরতে খুদার শিক্ষা ব্যবস্থা সেটি আমাদেরকে রাশিয়ান এবং ভারতীয় শিক্ষা ব্যবস্থার আদলে একটি শিক্ষা উপহার দিয়েছে। কিন্তু ডক্টর কুদরতে খোদা এই কথা মনে রাখা দরকার ছিল, বিশ্বের মধ্যে প্রাচীন এবং বড় বড় অনেকগুলো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভারতে। দেওবন্দ বলেন, সাহারানপুর বলেন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি বলেন, এইভাবে বড় বড় প্রতিষ্ঠানগুলো কিন্তু সেই সেকুলার ভারতে সেই জিনিসটি তিনি চিন্তা করেন নাই যে বাংলাদেশের জন্য আমরা যে প্রতিষ্ঠানগুলো করব বড় ইসলামিক, সেই জিনিসটা থেকে তিনি বিচ্যুত হয়েছেন। আর সবচেয়ে বড় যে জিনিসটি হলো সেটি হলো যে আমাদের কারিকুলামের মধ্যে এমন সব বিষয় ঢুকালেন যেটি আমাদের আদর্শ নাগরিক হওয়ার পথে বিশাল অন্তরায় বলে আমি মনে করি। এই জন্য আমাদের আলিম এখন বর্তমানে যে বড় আলিম হওয়ার পিছনে বড় প্রতিবন্ধক, তার মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো যে বইগুলো, পাঠ্য বইগুলো, মাদ্রাসার যারা শিক্ষিত তারা মাদ্রাসার বই প্রণয়ন করবে। এক সময় আপনারা দেখেছেন যে আমাদের সময় দাখিলি সাহিত্য ছিল, এখন কিন্তু ক্লাস ওয়ানে যা পড়ানো হয় মাদ্রাসাতেও তা পড়ানো হয়। মাদ্রাসা শিক্ষা একটি বিশেষায়িত শিক্ষা, মেডিকেল শিক্ষা একটি বিশেষায়িত শিক্ষা, ইঞ্জিনিয়ারিং শিক্ষা একটি বিশেষায়িত শিক্ষা। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোকে যেমনি ভাবে সাধারণ কলেজ বানানো হয় না, মেডিকেল কলেজগুলোকে যেমনি ভাবে সাধারণ কলেজ বানানো হয় না, তাই বিশেষায়িত আলেম বানানোর প্রতিষ্ঠানগুলোকে এই কলেজ বানানোর পদ্ধতিটাই ছিল ভুল একটি সিদ্ধান্ত। কারণ এটি হলো বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকে ইসলামিক স্কলার বের হবে, এখান থেকে সাধারণ বড় বড় শিক্ষিত লোক তৈরি করার অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমরা মানের নামে করে আমাদের অস্তিত্বকে বিলীন করে ফেলেছি এই মাদ্রাসা শিক্ষাকে আধুনিকতার নামে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, শিক্ষক নিয়োগের যে পদ্ধতি, পদ্ধতিটা সঠিক ছিল। এর মাধ্যমে এলাকার যে মাস্তানদের টাকা পয়সা নিয়ে নিয়োগ দেখা দেওয়ার যে একটি কালচার ছিল, সেখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। কিন্তু পরীক্ষা যে সিস্টেম, আপনার এই যে বাছাই করার পদ্ধতি, এটি ছিল সম্পূর্ণ ভুল। কারণ মাদ্রাসাতে আপনি শিক্ষক নিয়োগ দিবেন, মাদ্রাসাতে শিক্ষক নিয়োগ দিতে হলে মাদ্রাসা শিক্ষায় সে এক্সপার্ট কিনা, আরবিতে এক্সপার্ট কিনা, কোরআন এক্সপার্ট কিনা, হাদিস এক্সপার্ট কিনা, এই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা না করে প্রাথমিক বাছাইয়ে বিশাল সংখ্যক আলেমকে ধরিয়ে দেওয়া হয়েছে যারা এখানে শিক্ষকতার যোগ্যতা রাখেন, কিন্তু পরীক্ষার গেড়া করে তারা পড়ে গেছে। আমরা যারা এক সময় পড়াশোনা করেছি, এই গেড়া কলেজ ছিল না, দেওবন্দের শিক্ষক ছিলেন, হাটহাজারী মাদ্রাসা থেকে পাশ করা শিক্ষক ছিলেন, আমরাও শিক্ষক ছিলাম। আমি কওমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি, সরকারি মাদ্রাসায় মুহাদ্দিস ছিলাম, সরকারি মাদ্রাসায় প্রিন্সিপাল ছিলাম। এখানে সবাই পরিচয় করেছে আমি চিটাগাং ইউনিভার্সিটির প্রফেসর, মানে হলো মাদ্রাসার সাথে সম্ভবত আমার সম্পর্ক খুব কম। মনে হয় এখানে যারা আছেন তার থেকে আমারও সম্পর্ক মাদ্রাসার সাথে কোনো অংশে কম নয়। এখন এই যে একটি ধারাকে উপেক্ষা করার ফলে ক্ষতি কি হলো? একদিকে জাতি যোগ্য আলেম তৈরির ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, দ্বিতীয় ক্ষতি হলো কওমি এবং সরকারি মাদ্রাসার শিক্ষকরা একই টেবিলে বসে আলোচনার সুযোগ পাওয়ার কারণে তাদের মধ্যে বিবাদ এবং দূরত্ব ওখানে দূর হয়ে যেত। অথচ এখন এই যে বিভেদের দেওয়াল সৃষ্টি হয়েছে, এই প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে আমার মনে হচ্ছে এটিও ঠিক নয়। এরপরে সবচেয়ে বড় সমস্যা হলো যে প্রতিটি উপজেলা এবং জেলাতে অসংখ্য বিএড কলেজ আছে, শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। মাদ্রাসা শিক্ষকদের জন্য এই ধরনের শিক্ষক প্রশিক্ষণের কোন ধরনের ডিগ্রি চালু হয়নি। যেটি চালু হয়েছে শর্ট টার্মের কিছু কোর্স চালু হয়েছে অথবা প্রশিক্ষণ কোর্স চালু হয়েছে। আমার মনে হয় এই বিষয়গুলোর দিকেও আপনাদেরকে দৃষ্টি দিতে হবে। এবং একটু আগে ভাইস চ্যান্সেলর মহোদয় আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমরা তার উপর জুলুম করেছি, আপনারা অনেকে জানেন না। আমরা জোর করে তাকে ভাইস চ্যান্সেলর বানিয়েছি, কারণ আমাদের মতো লোকেরা যেহেতু ওখানে গিয়ে পারবো না, ইয়াং লোকের দরকার, আমরা তাকে জুলুম করেছি। তিনি সর্বশেষ মুহূর্ত পর্যন্ত বলেছেন, স্যার আপনার দায়িত্ব আমি কেন? আমি বললাম নো, ইয়াং লোকের দরকার, কারণ কিছু কাজ করতে হবে। এখানে আমাদের আল্লামা এই জয়নুল আবেদিন সাহেব আসার আগে আমি মনে করছিলাম যে আমি হলাম সিনিয়র মোস্ট বয়সের দিক থেকে, ছেষট্টি বছর বয়স, এখন উনি আসার পরে এটা মনসুখ হয়ে গেছে।
এটা মনসুখ হয়ে গেছে, উনি বয়স্ক এখন আমার থেকেও। তো আমি যেটা মনে করি সেটি হলো এই শিক্ষক প্রশিক্ষণ। আর একটা বিষয় সেটি হলো যে বর্তমানে আমি আপনাদের কাছে পরিসংখ্যানটা তুলে ধরি, সরকারি প্রাইমারি স্কুলের সংখ্যা পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি, হাই স্কুলের সংখ্যা সরকারি তিনশত পঁয়ত্রিশটি, সরকারি কলেজের সংখ্যা সাতশত একটি, সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা তিপ্পান্নটি, আর সরকারি আলিয়া মাদ্রাসা সর্বসাকুল্যে মাত্র তিনটি। বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের ছাত্র জনতা একটা বিজয় নিয়ে এসেছে। সবচাইতে বড় বৈষম্যের শিকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এই বৈষম্যকে উত্তোলন করতে হবে এবং এই উত্তোলনের মাধ্যমে আমরা বাংলাদেশে যে একটু আগে বললেন, বাংলাদেশে আমাদের কোন মাদ্রাসা ছাত্র জঙ্গি তৎপরতাকে প্রমাণ করতে পারে নাই, দুর্নীতি বলেন তৎপর করতে পারে নাই, কোন ছাত্রকে সন্ত্রাসী প্রমাণ করতে পারে নাই, প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ এনেছে, বারবার পুলিশ দিয়ে রেড করেছে, কিন্তু গত এক সপ্তাহের মধ্যে পত্রিকায় দেখেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় খোলার পরে যেই পরিমাণ অস্ত্র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে বের হয়েছে, আমার মনে হচ্ছে সমস্ত বাংলাদেশের এই যে আপনার রান্নাঘরের দা বডি নিয়ে আসলো এই পরিমাণ হবে না। অতএব আমাদের সবচেয়ে বড় পুঁজি হলো আমাদের নৈতিক দিক আছে, আমাদের সবচেয়ে বড় দিক হলো আমাদের আদর্শ আছে। সেই আদর্শের সাথে যদি আমাদের যোগ্যতাকে শানিত করতে পারি, সম্মিলন ঘটাতে পারি, তাহলে আমরা আগামী দিনের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং বৈষম্য শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবো। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি শুকরিয়া এবং ধন্যবাদ জানাই। এক মিনিট বেশি হয়ে গেছে, তো আমি আপনার ধৈর্য সহকারে শুনেছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি। আবার বলছি, ছাত্র, শিক্ষক, স্টেক হোল্ডার সবাইকে নিয়ে হয়তো সেমিনার করবেন, না হলে প্রশ্নমালা তৈরি করে বাংলাদেশের সেরা দশটি প্রতিষ্ঠানের মতামত দিব, একেবারে অবহেলিত দশটি প্রতিষ্ঠানের মতামত দিব, বিভাগীয় শহরের দশটি প্রতিষ্ঠানের মতামত দিব, আপনার খারাপ রেজাল্টের দশটি প্রতিষ্ঠানের ছাত্রদের মতামত দিব, ভালো রেজাল্টের দশটি প্রতিষ্ঠানের মতামত দিব, আলেম সমাজের দশটি দিব, কওমি মাদ্রাসা থেকে দশটি দিব।
ভাই ক্যামেরা পিছনে নেন। আরে করেন না, কি করেন ভাই? কই থেকে আসে, কি যে করেন?
এইভাবে করে আমরা মতামতের ভিত্তিতে যদি একটি পরামর্শ ভিত্তিক নীতিমালা তৈরি করতে পারি এবং সেটি ফাইনাল করার সময় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের তারা প্রতিনিধি আছেন, তাদের উপস্থিতি যদি আমরা পেশ করতে পারি, আশা করি আগামী দিনে বৈষম্যহীন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দেশ এবং জাতির উন্নয়নে অসামান্য অবদান রাখতে সক্ষম হবে। সবাইকে শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত প্রিয় উপস্থিতি, অত্যন্ত মূল্যবান আলোচনা রাখলেন আজকের সেমিনারের সম্মানিত প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব ডক্টর আকম আব্দুল কাদের স্যার। এ পর্যায়ে আজকের সেমিনারের সভাপতির আলোচনা, এ পর্যায়ে সভাপতির আলোচনা রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের সেমিনারের সম্মানিত সভাপতি অসংখ্য আলেমের উস্তাদ উস্তাদুল আসাতিজা তামিরুল মিল্লাত মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব অধ্যক্ষ জয়নাল আবেদীন উস্তাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ভাই আরেকটু এদিকে নিয়ে যান, আমরা জায়গাটা এদিক দিয়ে তো আপনার ইয়ে পাবেন না।
ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু।
ওই যে সরাই দিতেছে আমার।
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান
সরাই এ ভাই, বারবার সামনে হাত দিছেন কেন?
সামনে আসুন,
আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের
সামনে আসলে সভাপতি সভাপতি
পরে নেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আবু আব্দুল কাদের সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আমি তাকে খুবই শ্রদ্ধা করি।
আমরাও নিতে পারবো।
তো তিনি উপস্থিত হয়েছেন, তাকে মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছিলেন এখানকার ভিসি, তিনিও তো আমি মিলাদের ছাত্র, তাকে মোবারকবাদ জানাই। আরও যেসব বাইরে এখানে উপস্থিত আছেন, নাম বলে সময় নষ্ট না করে সালাতের সময় সমাগত, আমার মনে হয় যে আমরা কয়েকটি কথা বলতে চাই। প্রথম যে কথা বলতে চাই যে যে কয়েক বছর ধরে এই সেমিনার শুরু হয়েছে, প্রায় প্রত্যেক বছরে একজন লোক এই সেমিনারে প্রবন্ধ পাঠ করে। আপনারা কি চিনেছেন তাকে?
এই জায়গাতে আমার ভালো হইতো রে ভাই।
তিনি কি কাজ করছেন? কাউকে তৈরি করেছেন?
আপনি এটা একটা নেবেন, এখান থেকে নেন।
এইবার কি আরেকজন প্রাক্তন তৈরি করতে আরেকজন লিখতে পারতো না? তাহলে আরেকটা লোক তৈরি হলো, কিন্তু একজন মনে হয় যে আর কাউকে তৈরি করতেই চায় না, সুতরাং একজন লিখে সেই লিখে দিচ্ছে। এইটা কোনো সময় নিয়মের খেলাফ। এটা আমি আজকে বলে দিলাম তাদেরকে, আগামী বছর এখন থেকে ঠিক করে রাখো, তাকে বলে তুমি লিখতে হবে।
আসেন না ভাই,
তাহলে একজন লোক বের হলো। দ্বিতীয় যে কথা বলতে চাই, যে কে আগে শুরু হয়েছে আর পরে শুরু হয়েছে, এই বয়সে আমরা না গিয়ে পাঁচ তারিখে দেশটা স্বাধীন হয়েছে, গত পাঁচ তারিখে দেশটা স্বাধীন হয়েছে, সেই দিন থেকে শুরু। সেই দিনের পরে যারা কাজ করছে তাদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আমরা মোবারকবাদ জানাচ্ছি। আজকে কেয়ারটেকার সরকার প্রধান, তাকে বলা হতো সে সুদ খায়, আজকে বলে দিয়েছে যে এই দেশটা কোরআন অনুযায়ী চলবে ইনশাআল্লাহ। যে খুশি না না খুশ আপনারা? না খুশ হইলেও তারা ইসলাম মানতে চায় না, কোরআন পড়তে চায় না, কোরআন তেলাওয়াত করতে চায় না, কোরআন বুঝতে চায় না, কোরআন অনুযায়ী জীবন গড়তে চায় না, নিজকে কোরআন অনুযায়ী চালাইতে চায় না, তারা অসন্তুষ্ট। আমরা সবাই সন্তুষ্ট ইনশাআল্লাহ। আমরা দেখে দেখতে চাই যে দেশটায় পরিপূর্ণ কোরআন প্রতিষ্ঠিত হয়েছে, এটা দুনিয়া থেকে দেখে যেতে চাই। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখন সব বহস বাদ দিয়ে কোরআনের মধ্যে চলবো, কোরআন অনুযায়ী জীবন করব, কোরআন অনুযায়ী জীবনের প্রতিষ্ঠা করব, এই লক্ষ্যে। তিন নম্বর যে কথা বলতে চাই, আমাদের এখানে বহু ধরনের শিক্ষা ব্যবস্থা, এত কোন শিক্ষা ব্যবস্থা, একটা শিক্ষা ব্যবস্থা থাকবে, সেটা হলো কোরআনের শিক্ষা ব্যবস্থা। এই কোরআনের শিক্ষা ব্যবস্থা তারা চায় না, হ্যাঁ হবে হিন্দু, নাহলে খ্রিস্টান, নাহলে বৌদ্ধ, এই ছাড়া আর কাউকে এখানে অ্যালাউ করা হবে না ইনশাআল্লাহ। সিলেবাস সেইভাবে করা হবে ইনশাআল্লাহ। তোমরা এখন কিছু কিছু কথাবার্তা আসছে যে আমরা মাদ্রাসায় ছাত্র আসে না, কমে গেছে। না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে এই দেশের নাস্তিকরা, এই দেশের ব্রাহ্মবাদীরা, যারা মাদ্রাসা মুসলমানদের নাম শুনতে পারে না, তারা এই দেশের শিক্ষা ব্যবস্থা মাদ্রাসাটা নষ্ট করে দিয়েছে। আমরা এই নষ্ট শিক্ষা রাখতে চাই না। সত্যিকার অর্থে কোরআনের শিক্ষা এখানে থাকবে এবং এই কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন করবে। এবং এই যদি হয় তাহলে চুরি ডাকাতি কিছুই থাকবে না। আপনারা লক্ষ্য করেছেন যেসব পুলিশরা সেই দলে যোগদান করেছিল তাদেরকে বলা হয়েছে, তোমরা যদি প্রমাণ করতে পারো যে তোমরা সঠিক অর্থেই মুসলমান, তাহলে তোমাদের চাকরি থাকবে। মিথ্যা কথা বলা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। এরকম রাত্র ভরা পড়াশোনা করে এসব বলছে যে স্যার আমি আছি।
তারা থাক বা না থাক, এই যে স্বীকার করেছে, এটারও একটা আলাদা আল্লাহর কাছে গুরুত্ব আছে। আমি মনে হয় যে আমরা এইটা লাভবান হতে পারবো যদি আমরা এখানে যারা আছি, যে এখানে যারা আছে সাংবাদিক সহ, তারা যদি কয় যে আমরা তো মাদ্রাসা করিনি, তারা তো সাংবাদিক, বিবেক জাতির নাকি বিবেক, তারা বিবেক যদি হয়ে থাকে তাদেরকে আগে ঠিক হইতে হবে, প্রত্যেককে ঠিক হইতে হবে, ঠিক হলেই লাভ। সুতরাং আমরা সবাই নিজেরা ঠিকঠাক হবো যার যার জায়গায়। এখানে কোরআন প্রতিষ্ঠা হবে, কোরআন আইন অনুযায়ী দেশ চলবে, জাতি এখানে এই ওই কোরআন অনুযায়ী চলবে, আমরা সবাই কোরআনের অনুসারী হব ইনশাআল্লাহ। সন্তানাদি আছে তাদেরকে আলিফ বা তাসা পড়াবো, ক খ এ বি সি ডি, ক খ সে পড়ুক তার মাতৃভাষা, এ বি সি ডিও দরকার হলে পড়ুক, কিন্তু কোরআনের শিক্ষা আগে তাকে লাভ করতে হবে। এই তৌফিক আল্লাহ দান করুক। সবাইকে মোবারকবাদ দিয়ে, যারা এই প্রোগ্রাম করছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই দেশ এবং জাতির জন্য দোয়া করার জন্য অনুরোধ রাখছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল-ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল-কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ সম্মানিত।